বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কম রেটে একেবারে 350 টাকা থেকে থ্রি পিস নিতে চান, তারা কিন্তু ধৈর্য ধরে লাইভটা দেখবেন। লাইভটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন। ভালো ভালো ড্রেসের আজকে কালেকশনগুলো দেখাই দিব। ইয়াস, এই যে 350-এর দুটো ড্রেস, ওটা কালকেও দিতে বলেছিলাম, মনে ছিল না, আজকে দিস তো মনে করে। আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে একটা পিওর, এটা একেবারে অরিজিনাল পিওর, একেবারে পাতলা পিওরটা আছে না, ফোম টোম করা আছে, পাতলা পিওর। এইটা রেডি ড্রেস, একেবারে রেডি ড্রেস, কোনো আপনার বানানোর কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া। এগুলার সাইজ বড়, বড় সাইজের ভিতরে রেডি ড্রেস। এই যে উন্নাটা অনেক সুন্দর পিওরের ভিতরে, কালার আছে, সাইজ আছে, ঠিক আছে, কালার সাইজ দেখবেন। আর এটা হবে সারারা, এইটা হবে সারারা। এটা যেইখান থেকে নেন আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে। আর এইটা আমি আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব। এটা হবে সারারা। সারারা এই ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার কালার নিতে হবে, কালার সেটিং নেবেন যারা তাদের জন্য প্রাইস, যারা কালার আনসেটিং নেবেন তাদের জন্য কিন্তু 200 টাকা করে প্রাইস বাড়বে, ভাঙলে প্রাইস বাড়বে। আর আপনি মনে করেন সবগুলো কালার থেকে নেবেন পিওর, পায়জামাও পিওর, জামাও পিওর। এইটা হচ্ছে মাখন সিল্কের উপরে, মাখন সিল্কের উপরে, এই যে মাখনের উপরে আপনার ক্রেপ করা, মাখনের উপরে ক্রেপ করা। এই যে কাপড়টা হচ্ছে মাখন, এই যে দেখেন মাখন, মাখনের উপরে এই যে ফোম টোম করা আছে, দেখছেন ভিতরে ফোম টোম করা আছে। এটা মাখনের উপরে ক্রেপ করা, মাখনের উপরে ক্রেপ করা, ঠিক আছে। এগুলো একেবারে ফ্রেশ কোয়ালিটি, যারা নেবেন এগুলো আমি আপনাদেরকে এখন কম দামে দিয়ে দিতেছি, এখন নিয়ে নেবেন, কম দামে দিয়ে দিতেছি, এখন নিয়ে নেবেন। এটাই একটাই অনুরোধ থাকবে সবাইকে, ভাঙবেন না, ডিজাইন থেকে ভাঙবেন না, ডিজাইন থেকে আপনি আলাদা করবেন না। আলাদা করলে মাখন, জামাও মাখন, সালোয়ারও মাখন। এটা হচ্ছে সারারা, সারারাটা জানবেন, উন্নাটাও মাখন, দেখছেন কত সুন্দর মাখন। এগুলো যেখান থেকে নেবেন 2000-2200 টাকা পড়বে। আর আজকে যারা সবগুলো ডিজাইন থেকে নেবেন, আর যদি সবগুলো ডিজাইন আপনি ইগনোর করেন যে এটা নিব না, ওইটা নিব, ওইটা নিব না, ওইটা নিব, তাহলে তাদের জন্য 100 টাকা করে দাম বাড়বে। আর সবগুলো ডিজাইন থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 850। এই সুন্দর ডিজাইনের সারারা মাখনের উপরে মাত্র 850, ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। আমি এখন খালি ডিজাইনগুলো দেখাবো, আর অনেক ডিজাইন আসছে। এটা পিওরের উপরে, এটা পিওরের উপরে অনেক সুন্দর মাখন। এগুলোর কাপড় হচ্ছে একেবারে সফট পিওর, ঠিক আছে। এগুলো সারারা, এগুলো সাইজ আছে, সাইজ নিতে পারবেন আপনি, যে যতটুকু লাগে সাইজ নিতে পারবেন। আপনি যদি বলেন যে আপু এই সাইজ দাও, ওই সাইজ নিতে পারবেন, ওই সাইজ দাও, ওই সাইজ নিতে পারবেন। আর আজকে শুক্রবার লাইভটা করতে পারি না, বাসায় মেহমান ছিল অনেক, ঠিক আছে। তো একটা ভাই আছে আমার খালাতো ভাই, ও আসছিল, আমার খালা আসছিল, এর জন্য ভিডিও করতে পারিনি। মাত্র 850, এত সুন্দর ড্রেস মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 850 টাকা।
এইটা আমরা সব সময় 1200 টাকা সেল করি, সব সময়। এটা কিন্তু ফোম করা আছে, এই যে দেখেন ফোমগুলো করা আছে, এই যে এরকম করে ফোম করা, এই যে দেখেন ফোম করা আছে, দেখছেন ফোমটা? ফোমটা দেখাই দিলাম, এটা ফোম করা আছে। অনেক সুন্দর এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এইটা সামনে পুরো গর্জিয়াস করে কাজ, পিছেও কাজ, পিছেও কাজ, অনেক সুন্দর করে দুইটা ঝুল দেয়া আছে। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে, এই যে সারারা ড্রেস, এগুলা যারা বড়, যে আমার এটা বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, খালি এই জায়গা থেকে সিঁড়িটা খোলায় এটা একটু উঠায় দিবেন, তাহলেই হয়ে গেছে, স্রেফ সমান। আর এই যে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, মাত্র 850। সবগুলা ডিজাইন থেকে নিতে হবে হোলসেলে। যারা একটা দুইটা নেবেন তাদের জন্য 100-200 টাকা বাড়বে। মাত্র 850 টাকা সারারা ড্রেস, মাত্র 850 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 850 টাকা। আমি অনেক ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার দেখাবো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে পিছনেও সেম কাজ, সামনে পিছনে সাইডে, এই যে এই সাইডটা দিয়ে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে, এই যে দুই সাইডে এরকম গর্জিয়াস করে কাজ করা, পিওরের উপরে এটা ক্রেপ করা আছে, মাত্র 850। এই যে এরকম সারারা হবে, ফ্রি সাইজের সারারা, মাত্র 850। যেখান থেকে নেবেন এগুলো 1500 2000-এর নিচে নিতে পারবেন না। আর আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকা। এইটা আপনি মার্কেট যাচাই করে নিয়েন, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে মার্কেটটা যাচাই করে আইসে আমারটা নিয়েন, ঠিক আছে? আপনি মার্কেটটা যাচাই করেন, আপনি সারারা সার্চ দেন, দিয়া তারপরে নিয়ে নিয়েন, মাত্র 850। এই যে এগুলি একেবারে আনকমন, এই যে প্রত্যেকটা ড্রেস আনকমন, মানে এইটা অনেক সুন্দর পিওরের উপরে, এটা হচ্ছে পিওরের উপরে অনেক সুন্দর একটা ড্রেস। এগুলা বোরখার বদলে পরতে পারবেন, বোরখা আপনার বোরখা লাগবে না এগুলো পরলে। এটা থ্রি পিস না?
হ্যাঁ।
সালোয়ার কই? এই যে মাত্র 850, মাত্র 850। সালোয়ারটা হবে আপনার অনেক সুন্দর, একেবারে মাত্র 850, মাত্র 850। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, ঠিক আছে? আর প্রত্যেকটা ড্রেসের ভিতরে ফোম করা আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে ফোম করা আছে। এই যে এগুলোর কাজের কোয়ালিটি অনেক ভালো, ফোম করা আছে, আপনি সাইজ নিতে পারবেন। আপনি যদি বলেন যে আপু সাইজ দাও, সাইজ নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি সুন্দর, শিলে এই যে দেখেন আপনার এই যে পাইপিংটা এই পাশেও পাবেন, এই পাশেও পাবেন। মাত্র 850, মাত্র 850 টাকা। এটা হবে প্যান্ট, মাত্র 850, ঠিক আছে? কালারগুলি অনেক সুন্দর, জোস জোস কালার, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 850। সেটিং, এগুলো হচ্ছে সেটিং আসছে, আপনারা আনসেটিং নিলে 100 টাকা 200 টাকা করে বাড়বে, মাত্র 850 টাকা। সেটিং কালার নিতে হবে, প্রত্যেকটার সেটিং কালার দেখাইতেছে। হ্যাঁ, 850 টাকা, ভালো রেটে সেল করতে পারবেন। যেখান থেকে নেবেন 2000-এর নিচে নিতে পারবেন না।
এরপরে দেখেন এই কালারটা, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 850। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, 850 টাকা। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে সবাই কেনাকাটা করবে, নিয়ে নেবেন। এই যে মাত্র 850। ইয়ারে ওই যে আইসক্রিমটার থেকে ইয়ারে একটু দিস, পিয়াসে দে, তুইও খা। এই যে মাত্র 850, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 850। কালার তো দেখাইছি রে পিয়াস। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 850। এগুলো হচ্ছে নায়রা কাট বলে, বড় ফুল গাউন বলে, আপনি বোরখার বদলে পরতে পারবেন, মাত্র 850। প্রতিটার উন্না বড় আছে, নিচে হচ্ছে সারারা থাকবে, মাত্র 850। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো একটা রেট নিয়ে সেল করতে পারবেন। যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে এইটা আরো সুন্দর একটা কালার, ইট কালার কিংবা পিঁয়াজ কালার। পিঁয়াজ কালার হইলে কি, এটা কালো পিঁয়াজ কালার, অনেক সুন্দর কালো পিঁয়াজ কালার, ক্রেপ করা আছে, পুরো ড্রেসটা ক্রেপ করা আছে। এই যে সালোয়ারটা হচ্ছে আপনার সারারা, সালোয়ারটা সারারা, আর প্রাইস হচ্ছে মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন। আজকে দুপুরের লাইভটা করতে পারি নাই, এটা লাগে অনেক খারাপ লাগছে। 850 টাকা, ঠিক আছে? দুপুরের লাইভটা করলে একটা লাইভ বাড়তো। এখন রাত্রে এই লোনগুলো দিয়ে লাইভ করবো। ঠিক আছে, একটা লোনে দেখাইলাম না যে তিনটা কালার আছে, সেটা দিস. হ্যাঁ, এটা না তো,
ওইটাই।
না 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 পিয়াস, ওইটা এটা না, ওইটার ভিতরে আবার অন্যটা, ওইটা আবার 650-এর,
আচ্ছা।
650-এর, ওইটার ভিতরে আবার অন্যটা অন্যরকম। এই যে এটা হচ্ছে মাত্র 850, 850 টাকা, মাত্র 850। কাপড়ের কোয়ালিটি আপনি হাতে ধরলে খুশি হবেন, এত সুন্দর, এত সফট পিওর, এত সফট পিওর। আর এই পিওর দিয়ে কিন্তু এটা বানানো। লুকটার খরচ পড়ছে 1300 না 1400 টাকা, ঠিক আছে? আর সেই ড্রেসটা আমরা মাত্র 850 টাকায় দিতেছি, বুঝেন। তারা 1500 থেকে 1800 টাকা বিক্রি করে এটা মার্কেটে, মার্কেট প্রাইস 1800 টাকা, আর আমরা দিতেছি মাত্র 850-এ। এই তাদের প্রোডাক্টটাই আমরা আপনাদেরকে দিতেছি মাত্র 850-এ। সারারা হবে প্রত্যেকটার সাথে, আর কালারগুলো আনকমন, আর কোনো সমস্যা নাই আমাদের ড্রেসে। সমস্যা হইলে আমার খরচে ফেরত নিব, সমস্যা হইলে। এই যে মাত্র 850, অনেক সুন্দর সালোয়ারগুলা, ঠিক আছে? একেবারে ঢোলার ভিতরে সালোয়ারগুলো মাত্র 850। এই যে একটা সাদা, আর কি কালার আছে?
এই যে ব্যাক সাইড, এটা সামনের সাইড। ফ্রেশ কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস থাকবে ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ারটা, দেখছেন, ফ্রেশ কোয়ালিটি, এই যে ফ্রেশ কোয়ালিটি। যখন সিজন আসে, এটা যদি সিরাটাও দিত তাও ডবল দামে বেচতে পারতাম, আর সিজনে পাই না। মাত্র 850, মাত্র 850। সিজনে এগুলি পাওয়া যায় না। সিজনের মনে করেন রমজানের এক মাস আগে এই প্রোডাক্ট আপনার শেষ হয়ে যাবে। রমজানের এক মাস আগে এই প্রোডাক্ট শেষ, মনে রাখবেন এই কথাটা। কেন পাইকাররা যখন নাকি মাল তুলে তারা আগেই এইসব প্রোডাক্টগুলো নিয়ে নেয়। এইসব প্রোডাক্টগুলোর জন্য কাস্টমার তখন পাগল হয়ে যায়। আর এখন যখন অনুষ্ঠান থাকে তখন এগুলা আর কাস্টমার পায় না। প্রাইস হচ্ছে মাত্র 850। এই যে মাত্র 850 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে কালারগুলো, যারা কালারগুলো নেবেন সেটিং তাদের জন্য মাত্র 850। যারা এক পিস দুই পিস ভাঙিয়ে নেবেন 100 টাকা বাড়বে, ঠিক আছে। এই গেল গা এইটা। আর এরপরে দেখাচ্ছি রেডি কিছু ড্রেস। এই যে রেডিমেড কিছু ড্রেস, এটা সাইজ হবে 40, 42, 44, 40, 42, 44 পর্যন্ত বডি করতে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, পুরাটা কিন্তু কারচুপির কাজ। এটা যা দেখতেছেন কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর করে কারচুপির কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে কারচুপির, ঠিক আছে, কারচুপি কাজ। এই যে অনেক সুন্দর একটা কালার, পিঁয়াজ কালারের ভিতরে। আর এটা আমি আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি, যখন যেটার প্রাইস বলবো লগে লগে নিয়ে নেবেন, আর পাইবেন না। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা গর্জিয়াস করে কাজ করা। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা, ঠিক আছে, 1100 টাকা। এটা কি ওই যে ওই বস্তাটা ছিল ওইটা? আমি যে করলাম যে পিয়াস, এটা? আচ্ছা, মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা। এরপরে দেখেন এইটা, এই যে কোন ডিজাইনটা দিতেছস আমি জানিয়া লইলাম, তাহলে তো আমি এটার প্রাইসটা জানিয়া লইলাম যে আমি যদি এটা ডিসকাউন্ট দিতে পারি ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো রিয়েল স্টোন, এগুলা কোনো প্লাস্টিক না, রিয়েল স্টোনের ভিতরে, ঠিক আছে। এগুলো পার্টি ড্রেস, এটার সাইজ আছে আপনার 42 44, 42 44, বডি সাইজ 42 44 পরতে পারবেন। অনেক সুন্দর কাজ করা, কারচুপির কাজ করা আছে, কালারটা অনেক সুন্দর, সাদা আর হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা কালার। আর সাদাটার সাথে হচ্ছে সাদা সালোয়ার, আর উন্নাটা হচ্ছে এইটা, অনেক সুন্দর একটা পয়সা উন্না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা পয়সা উন্না। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, দ্রুত নেবেন, এগুলো কিন্তু অফারে দিলাম 1100 টাকা। অনেক সুন্দর পয়সা উন্না, মাত্র 1100 টাকায়।
এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, এগুলো কিন্তু অফারে দিতাছি, অফারে দিতাছি, এগুলো আর পাইবেন না। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, এটা 40, 42, 42 পরতে পারবেন, 42, 42-এর উপরে কেউ নিবেন না, 42-এর উপরে এটা কেউ নিবেন না। এইটাও দিয়ে দিলাম একেবারে লস প্রাইসে। এইটা হচ্ছে সালোয়ারটা, গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ গো, বিয়ার দাওয়াত আমাগো, যাইতে তো পারলাম না, কাম করে শেষ করতেই না, কোন সময় বিয়ার দাওয়াতে যাবো। কোন দাওয়াত অ্যাটেন্ড না করলে এটাও একটা গুনার কাজ। এই যে মাত্র 1100 টাকা। ভাই, এগুলা চোখ বুঞ্জা, চোখ বুঞ্জা 3000 টাকা বিক্রি করবেন, চায় আনা, চায় আনা, চোখ বুঞ্জা 3000 টাকা বিক্রি করবেন। এগুলো এমন কোয়ালিটি, ঠিক আছে? মাত্র 1100 টাকা। এগুলার কোয়ালিটি অন্যরকম, অন্যরকম কোয়ালিটি, অন্যরকম জিনিস, মাত্র 1100 টাকা। পার্টি ড্রেস, পার্টি ড্রেস মাত্র 1100 টাকা। ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? ভালো রেটে সেল করতে পারবেন। এটা কি লকি দিলি এখন আবার? এটা আগে, এটা আগে, ধুর। এই এটার লাগে আমার ভালো লাগে না। যেটা দিছস সেই সময় দেওয়াস না, এটার কালার অন দিছস, এটার ভিতরে এটা, এটার ভিতরে এটা, যেটা দিবি এটা শেষ করবো আগে, বুঝছো? এই যে মাত্র 850, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 850 টাকা। এটার আপনার কালার আছে প্রায় 15 হইতে 20টা কালার, 20টা কালার নিতে হবে। যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, যারা নাকি হোলসেলতে না আমি একটা একটা করে নিবো আফা, তাদের জন্য প্রাইস হবে গিয়ে 100 টাকা বাড়বে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসটার কোয়ালিটিটা দেখেন, এইসব ড্রেস পাই না রমজানে আমরা, এসব ড্রেস, এসব কোয়ালিটি, এসব কাজ পাই না। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ বোন ভালো আছে। এই যে দেখেন, এটা পার্টি ড্রেস, সামনে পূজা আছে, পূজা উপলক্ষে কেউ নিতে পারেন। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। আর এই ড্রেসটা আপনাদেরকে দিব একেবারে বিশেষ দামে। দেখেন কি সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। সালোয়ারটা দেখেন কত সুন্দর কাজ করা, মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর একটা উন্না দিয়ে এই ড্রেসটা মাত্র 1000 টাকায়। ভাই, এগুলো কিন্তু ডিসকাউন্টে দিতেছি, যারা শুধু আজকে নিবেন, কালকে নিবেন, পরশু দিন দিয়ে দে, এটাও দিয়ে দে। আচ্ছা, এই ড্রেসটা আমি লস গুনবো, এই ড্রেসটা আমি লসটা গুনবো, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ড্রেসটার কাজ পুরা গর্জিয়াস কাজ থাকবে। এই ড্রেসটা লস গুনবো, যার যেই সাইজ লাগে সাইজ বলবেন। এখন আমি ছাড়তেছি ড্রেস, আপনারা নিয়ে নেবেন। এটার এই যে এইটা আছে না, এই ঝুলটা, এই ঝুলটা কিন্তু একেবারে গোল্ডেন, এইখানে গোল্ড আছে, কয়েক ভরি, কয়েক ভরি গোল্ড আছে, ঠিক আছে? সুন্দর ফ্লোর টাচ।
হ্যাঁ, দেখাইতেছি। এই যে এইটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর করে, এই গোলটা কিন্তু এখানেও পাবেন, এইখানেও আপনি অনেকটা গোল পাবেন, অনেক সুন্দর গোলগুলা, স্বর্ণের গোল পাবেন। এটা অনেক সুন্দর, হাতায় যেমন পাচ্ছেন জামায় তেমন পাচ্ছেন, পিওরের ভিতর, পিছনে আপনি কাজ পাচ্ছেন, ছিটা ছিটা কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসটা অনেক ভাইরাল একটা ড্রেস, আর এই ড্রেসটা আজকে একেবারে ডিসকাউন্ট অফারে যাবে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর। পিয়াস, এই ড্রেসটা না তুই দিস না, না দিয়া এই ড্রেসটা এনে রেখে দিস, তাহলে আমি প্রতিদিন দেখাই দিতে পারবো, ঠিক আছে না? এই ড্রেসটার আছে না কয়েকটা? আচ্ছা, তাহলে দিয়ে দিস। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, সারারা হবে। আর এইটা হচ্ছে পিওরের ওড়নাটা। এটা আমার দেওয়ার লেগে খালি এই ড্রেসটা যায় না ভিডিওতে, মনে থাকে না। এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা, 1100 টাকা। এটা একেবারে লসে দিয়ে দিলাম, সারারা একটা ড্রেস মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, সাইজ নেবেন, মাত্র 1100 টাকা। এইটা মার্কেট প্রাইস 3500-তে 4000 টাকা। বাদ দিয়ে দিন। হ্যাঁ, এই দুটো, এই দুটো, এই দুটো প্রত্যেকটা ভিডিও দিতে হবে, অনেক ড্রেস আছে। এটা, এই দুটো। আর এই ভিডিওতে বলছিলাম যে 350 টাকায় দিব। যারা এই ড্রেসটার সাইজ নেবেন, যেমন 40, 42, 44, 46, 48 পর্যন্ত সাইজ নিতে হবে আপুরা। এই ড্রেসটার সাইজ নিতে হবে, সুতির ভিতরে ড্রেসটা কিন্তু সাইজ নিতে হবে। সাইজ ছাড়া কেউ ড্রেস নিলে দিব না, ঠিক আছে? সাইজ ছাড়া নিলে দিব, 100 টাকা বাড়বে, ঠিক আছে? সাইজ ছাড়া নিলে 100 টাকা বাড়বে এই ড্রেসটা। সাইজ ছাড়া যারা নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে। এটা হচ্ছে পায়জামাটা, ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, পায়জামাটাও সুতির ভিতরে, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 350 টাকা। সাইজ নিতে হবে 40, 42, 44, 46, 48 পর্যন্ত, পাঁচটা সাইজ, একটা কালারের পাঁচটা সাইজ। আপনি যদি বলেন আমি এই কালারটা নিব না, এই কালারটা নিব, তাহলে আপনি এই কালারটাও নিতে পারবেন, ঠিক আছে? এই কালারটাও নিতে পারবেন। একটা কালারের ভিতরে পাঁচটা সাইজ নিলে আপনি পেয়ে যাবেন 350, 350 টাকা। এই থ্রি পিসটা 350 টাকা। এইটা মনে করেন আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিলাম মাত্র 350 টাকা। এটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, সুতির ভিতরে ওড়নাটা মাত্র 350 টাকা। এটা হচ্ছে প্যান্ট, বানানোর ঝামেলা নাই। একটা ড্রেস কমসে কম 1200 টাকা বেচবেন, 350 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, রাত 10টায় লাইভ হবে। আসসালামু আলাইকুম।